Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো বাচ্চার কাস্টডির বিষয়। অর্থাৎ আমরা প্রায় সময় দেখি যে বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণ ডিভোর্স হচ্ছে, আর ডিভোর্সের কারণে কিন্তু বাচ্চাগুলো নিয়ে বাবা মায়ের খুব সংশয় তৈরি হচ্ছে। বাচ্চাটা মূলত কার কাছে থাকবে, বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে? Because মা চায় মায়ের কাছে রাখতে, বাবা চায় বাবার কাছে রাখতে, যেহেতু উভয়ের মাঝখানে সেপারেশন হয়ে গিয়েছে। এক্ষেত্রে আইন কি বলছে সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন, বর্তমানে বাংলাদেশের কাস্টডি আইন যেটা আছে সেই আইন অনুযায়ী কিন্তু বলে দেওয়া হয়েছে যে সাত বছরের নিচে কোনো ছেলেকে বাবার কাছে দেওয়া হবে না, মায়ের কাছে থাকবে। এখন মায়ের কাছে যখন থাকবে তখন বাবা কি করবে? তাহলে অবশ্যই বাচ্চা কিন্তু বাবা দেখতে পারবে। বাচ্চা হয়তোবা বাবা গার্ডিয়ান, কিন্তু বাবা মায়ের কাছেই থাকবে, কিন্তু বাবা দেখার পারমিশন দিতে হবে। আর মেয়ে বাচ্চা যত যতক্ষণ না পর্যন্ত বয়সন্ধিকাল থাকছে ততদিন পর্যন্ত কিন্তু মায়ের কাছে থাকছে, বাবার কাছে কিন্তু দিচ্ছে না। এ ব্যাপারে অনেক প্রকার হাইকোর্টের রুলিং আছে এবং নিম্ন আদালতের প্রচুর পরিমাণ জাজমেন্ট আছে যে সাত বছরের নিম্নে কোনো বাচ্চাকে বাবার কাছে দেওয়া হচ্ছে না এবং বয়সন্ধিকাল পর্যন্ত কোনো মেয়েকে বাবার কাছে দেওয়া হচ্ছে না, মায়ের কাছেই থাকছে। অর্থাৎ মারা কিন্তু এই বয়স পর্যন্ত সেফ থাকছেন যে বাচ্চা আপনার কাছে আছে। এখন মারা বলতে পারেন যে না, সাত বছর পর্যন্ত ছেলে বাচ্চা আমার কাছে থাকবে, এটা আমি সেফ না, আমি সবসময় রাখতে চাই। সবসময় রাখার কোনো আইন নেই। তবে একটা কাজ করতে পারেন, সেটা হলো যে আপনার যে এক্স হাজব্যান্ড ছিল, বাচ্চার যে বাবা ছিল, সে যদি কোনো খারাপ নেশা আসক্ত থাকে, সে যদি সেকেন্ড ম্যারেজ করে ফেলায়, সেই ঘরে যদি তাকে ওয়েলফেয়ারের জন্য, বাচ্চার ওয়েলফেয়ারের জন্য কোনো পরিবেশ না থাকে এবং তাকে লালন পালন করার জন্য বেস্ট কোনো প্লেস না থাকে, সেক্ষেত্রে এই বিষয়গুলো যদি বিজ্ঞ আদালত আপনারা শো করতে পারেন, অবশ্যই কিন্তু বাচ্চার কাস্টডি মায়ের কাছে থাকবে। অর্থাৎ আপনি একটা কথা মাথায় রাখবেন যে বাচ্চার কাস্টডি সবসময় ডিপেন্ড করে আপনার বাচ্চার ওয়েলফেয়ার উপরে, যে বাচ্চা কোথায় ভালো থাকবে, বাবার কাছে ভালো থাকবে নাকি মায়ের কাছে ভালো থাকবে। এক্ষেত্রে বাবারা বলতে পারেন তাহলে কিভাবে হলো, আমার বাচ্চা তো আমি পাচ্ছি না, আমার কি করণীয় আছে? এখন বাবার ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি যে সাত বছর পর্যন্ত যদি মায়ের কাছে যদি সন্তান থাকে, ছেলে বাচ্চা, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা কাস্টডি মামলা করতে পারেন। সাপোজ বাচ্চার বয়স দুই বছর, এখন তো আপনি পাবেন না, এবং আপনি তখনই একটা বাচ্চার জন্য কাস্টডি মামলা করতে পারেন পারিবারিক কোর্টে। পারিবারিক কোর্টে যখন কাস্টডি মামলা করবেন সেক্ষেত্রে কিন্তু ইন্টিম ইন্টেরিয়াম একটা অর্ডার আছে। এই ইন্টেরিয়াম অর্ডারটা হলো যে বাচ্চাকে এই যতদিন মামলা আছে, মামলা যতদিন চলমান আছে ততদিন বাচ্চাকে আপনি দেখার পারমিশন নিতে পারেন। বিজ্ঞ আদালত কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই পারমিশনটা আপনাকে দিবে যে বাচ্চা দেখার জন্য সপ্তাহে একদিন অথবা সপ্তাহে দুই দিন অথবা মাসে একদিন অথবা পনেরো দিনে একদিন বাচ্চার কাস্টডির জন্য যদি আপনি মায়ের কাছে থাকে, সেক্ষেত্রে বাচ্চাকে মাঝে মাঝে দেখার জন্য অবশ্যই পারমিশন বিজ্ঞ আদালত থেকে পাবেন। কিন্তু সবচেয়ে বড় সংশয় হলো যে বর্তমানে যখন সেপারেশন হয়ে যায়, মা কিন্তু বাচ্চাটাকে বাবাকে দেখতে দেয় না, তখনই কিন্তু বাচ্চারা বেসিক্যালি পারিবারিক কোর্টে গিয়ে এক কাস্টডি মামলা করতে হয়। সো যারা বাবারা আছেন তাদেরকে বলবো, যদি আপনার সন্তানকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই সংশ্লিষ্ট যে পারিবারিক কোর্ট আছে, পারিবারিক কোর্টে পারিবারিক কোর্টে আপনি কাস্টডি মামলা করবেন এবং এই মামলার মাধ্যমে আপনার আইনজীবীর মাধ্যমে আলাদা অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনি ইন্টেরিয়াম অর্ডার নিতে পারেন যে বাচ্চাকে সাময়িকভাবে দেখার জন্য। এই অর্ডারটা যখন নেবেন তখন কিন্তু বাচ্চার মা বাচ্চাকে অবশ্যই আপনার সাথে দেখা করতে দিতে হবে। তবে এক্ষেত্রে আমি অনেকবার সাকসেস হয়েছি, কম হলেও দশ বারোটা ফাইল করেছি এখন, এমনকি দশ বারোটা ফাইলে কিন্তু আমি পেয়েছি যে বাবার সাথে মাকে সাক্ষাৎ করার, মায়ের বাবার সাথে বাচ্চাকে সাক্ষাৎ করার পারমিশন বিজ্ঞ আদালত দিয়েছে। সো আমি কেন, আমার মনে হয় যেই ফাইলিং করে না কেন এই বিষয়টা প্রত্যেকেই এই রেমেডিটা পাবেন যদি প্রপার গাইডলাইনে চলতে পারেন, প্রপার ওয়েতে চলতে পারেন। তবে এই ক্ষেত্রে আমি একটা সাজেশন দিতে পারি যে সেপারেশন হলে হতে পারে, সন্তানকে নিয়ে কখনো ব্যবসা করবেন না, সন্তানকে নিয়ে কখনো মা বাবার আদর থেকে বঞ্চিত রাখবেন না, because সন্তানটা আসছে এবং এই সন্তানটাকে মা বাবার আদর থেকে বঞ্চিত করে অন্তত সহিংসতা অনুযায়ী তাদেরকে জীবনটাকে মেন্টালি প্রেশার দেওয়ার কোনো প্রয়োজন মনে করছি না। সো যারা আছেন তাদেরকে, অডিয়েন্স যারা আছেন তাদেরকে বলবো যে যদি সেপারেশন হয়েও যায়, সন্তানটাকে অন্তত মা বাবার ভালোবাসা রাখতে থাকুন, তবে দেখবেন যে আমাদের সমাজ থেকে এই যে মামলা মোকদ্দমা হয়রানি এই বিষয়গুলো কেটে যাবে।